হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে আষাঢ় মাস, সামনেই আসছে অমাবস্যা তিথি। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের অমাবস্যা তিথিটি আষাঢ় অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র আষাঢ় অমাবস্যা তিথি কবে পড়েছে, অমাবস্যা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন এবং এই অমাবস্যা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা কালীর জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আষাঢ় মাসের অমাবস্যা তিথিটি আষাঢ় অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে পূর্বপুরুষরা মর্তে আসেন। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব পবিত্র আষাঢ় অমাবস্যার সঠিক সময়সূচি ও দিনক্ষণ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আষাঢ় অমাবস্যা তিথি শুরু ভারতীয় সময় চব্বিশে জুন মঙ্গলবার রাত্রি সাতটা এক মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ পঁচিশে জুন বুধবার বিকেল চারটে তিন মিনিটে। উদয়া তিথি অনুযায়ী আষাঢ় অমাবস্যা পালন করতে হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার। আষাঢ় অমাবস্যার নিশি পালন চব্বিশে জুন মঙ্গলবার। আষাঢ় অমাবস্যার ব্রত উপবাস পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার। আষাঢ় অমাবস্যার মাহাত্ম্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আষাঢ় অমাবস্যা তিথিতে পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন।
এই তিথিতে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর দরিদ্র ও অসহায়দের অন্ন, অর্থ, বস্ত্র ও ভোজন দান করলে অক্ষয় পুণ্য অর্জন করা সম্ভব হয়, পাশাপাশি ধনধান্য লাভ করা যায়। এই দিনটি হিন্দুদের কাছে পূর্বপুরুষদের সম্মান জানানোর জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এর অধীনে ভক্তরা পিতৃতর্পণ, পিণ্ডদান এবং মৃত আত্মার মুক্তির জন্য গায়ত্রী পাঠের আয়োজন সহ বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে চা যখন চাঁদ প্রায় অদৃশ্য থাকে এবং এর শক্তি কম থাকে, তখন এটি আবেগ এবং অনুভূতির প্রতীক। গঙ্গা নদীতে পবিত্র স্নান করার জন্য এটি আদর্শ সময় বলে মনে করা হয়। ভক্তরা প্রায়শই পুরোহিত এবং ব্রাহ্মণদের তাদের বাড়িতে আমন্ত্রণ জানান, তাদের পূর্বপুরুষদের নামে সাত্ত্বিক খাবার, পোশাক এবং দক্ষিণা প্রদান করেন। আষাঢ় অমাবস্যার উপবাসের উপকারিতা। আষাঢ় অমাবস্যায় উপবাস করলে অনেক উপকারিতা এবং ইতিবাচক পরিবর্তন আশা করা যেতে পারে। এই দিনে উপবাসের মাধ্যমে একজন ব্যক্তির মন ও শরীর থেকে যে কোনো নেতিবাচক শক্তি বেরিয়ে যেতে পারে। তাছাড়া এটি একজন ব্যক্তির আত্মাকে পবিত্র করতে এবং অভ্যন্তরীণ শান্তি অর্জনে সহায়তা করে। উপবাসকারীর মন শক্তিশালী হয় এবং তারা যে কোনো খারাপ প্রভাব থেকে দূরে থাকে। এটি প্রলোভন প্রতিরোধে আরও সাহায্য করে, ফলে আত্মনিয়ন্ত্রণ এবং ইচ্ছাশক্তি উন্নত হয়। উপবাস করার ফলে পাচনতন্ত্রের শুদ্ধিকরণ এবং শরীরের বিষু বিষমুক্তকরণে দ্রুত সহায়তা করে, যার ফলে বিপাক বৃদ্ধি পায় এবং একটি সুস্থ জীবনধারা গড়ে ওঠে। অমাবস্যায় উপবাস একজন ব্যক্তির মানসিক শান্তি আনে এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে, তাই মানসিক চাপ এবং উদ্বেগ দূরে থাকে। উপবাসকারী সৌভাগ্যের আশীর্বাদ লাভ করেন, কারণ এটি সাফল্যের পাশাপাশি অগ্রগতির পথে আসা যে কোনো বাধা দূর করে। এই উপবাস পালন করলে ব্যক্তির আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পায়। উপরন্তু এটি তাকে ঐশ্বরিকতার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে, বিশ্বাসকে উৎসাহিত করে এবং আধ্যাত্মিক বিকাশকে উৎসাহিত করে।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।